মক দেখলে তো একবার তো শেষ করি ভেলাইবে এমনি ম্যাচ ফাকতে ফাকতে অবস্থা খারাপ না ওই সামনে যাওয়া যাবার না কি নেসেই রংপুরের সাপোর্টার এটা সেই অন্ধ সাপোর্টা আজকে 얘 তো জাতকরা নাইগে 얘 তো কয়া দেখার আশা আছে আজকে 얘 কত মোক গেহী নুই পালাং কিছু তল দিহি নুই পালাইছিল তোৰদি কোনদিনাকে ধুকে জংঘলৰ ভিতৰত ঘাঁচ কাটি যাব নাছিল মোক কাইনা মাছ কেইটা ঘাটি যাব নাছিল

তোরা যে আমার গুলো সাহায্য দুইটা ম্যাচ খেলে দুইটা ম্যাচ করে গুহারা চাপা তাপা মারিস এখন ওটি হারলেও না তোমার বলে আমার সাথ দিছি হ্যাঁ এইজন্য না আমরা চিনি দল কোন দল কেমন খেলাই বে যে না ওরা মোর আগতে জানা আছে এই জন্য আগতে মই বরিশালে সাপোর্ট নিছম দেখা যাবে দেখা যাবে দেখা হইছে সামনে দেখা হবে ফাইনাল হবে চাপা তাপা মারে এ শোনো ভাইও ফাইনাল 250 রানের টার্গেট দিমু সেইভাবে পজিশন নিয়ে আসিস

কি মির্জাফর বাহে তোমরা গুলো দেখছেন সেদিন কিছুদিনের কথা সেদিনে খালি রংপুর টানা মেয়াদটা হাত জিতিল মানে উহের ফালাও ফালাও মানে গ্রামত থাকা যায় না আমরা রংপুরের মানুষ আমরা দল জিতলেও আমরা রংপুর হারলেও আমরা রংপুর আসলে এগুলির সাপোর্টের জন্য না দলের আজকে এই অবস্থা এলা দেখছে রংপুর হারছে বরিশাল জিতবে পাশে টিকে আগে দিছে আগে দিছে তাহলে এত মির্জাফুর রে এগুলি রে এটা খুব মির্জাফুর